বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
ওই কালিদাস সাগরে মারা যাওয়ার পর ভগবান আমাকে আরেকটি সন্তান দিয়েছে, তার নাম রেখেছি স্বর্ণের লক্ষিন্দর।
হ্যালো
কিন্তু সেই যে ছেলেটি সকালে বের হয়ে গেল, কোথায় যে গেল আমি একটু ডেকে দেখি না। বাবা লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর, না আজকে আসুক, ছেলেটিকে মজা দেখাবো। বাবা লক্ষিন্দর,
মাগো,
তুমি কোথায়?
তুমি আমাকে ডেকেছো আমি জান?
আমি তোমাকে ডেকেছি মানে?
কেন আমি জান?
তুমি কোথায় গিয়েছিলে?
আমি তো বন্ধুদেরকে নিয়ে ওই পুকুর পাড়ে খেলাধুলা করছিলাম।
বন্ধুদেরকে নিয়ে পুকুর পাতে খেলা করতে গিয়েছিলে। অনেক বেলা হয়েছে, খানা খেতে হবে না?
হ্যাঁ মা।
চলো এবার খানা খাবে।
না মা, আমি খানা খাবো না।
কেন খানা খাবে না?
না মা।
কেন খাবে না বলো?
মাগো, আমি যে আপনাকে একটি কথা বলতে চাই।
একটি কথা কেন, তুমি আমাকে দশটি কথা বলতে পারো, বলো।
মাগো,
হ্যাঁ বলো।
আমি যে আমার ভাই জন্টুকে নিয়ে সেই সানুবান্ধার ঘাটে মাছ মারতে যেতে চাই, আমি যান
ছি, তুমি হলে সদাগরের ছেলে, তুমি মাছ ধরবে না? আমি তোমাকে যেতে দিব না,
যেতে দিবেন না?
যেতে দিব না, দিব না, দিব না, দিব না,
হাই গো বিদায় দেহের বিদায় দে ইয়ে না আমার মাহাগো, মাহাগো বিদায় দে ইয়ে না মারে।
কখনো না।
দিন আমি যান,
হাই গো দিব না, দিব না আয়ো রে বিদায় বাবা বিদায় গো দিব না, কখনো না, না
দিবেন না? যেতে দিন আমি যান, না দিবেন না? হাই গো হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মাহাগো যাহাব ইয়রসি বাইতে। যেতে দিন
বলছি না, যেতে দেব না, কখনো না,
আমি যান, বলছি তো যাবো আর আসবো।
না না বাবা, তুমি একটু নাচো না। হাই গো তোমার না দিয়া আয় রে বিদায় মালিক কেমনে থাকবো ঘরে হে রে। আরে মালিক, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
আমি যান, যেতে দিন না।
আমাকে ছেড়ে যেও না, যেও না।
গো হাতে ধরি পায়ে ইয়ে না গো ওহরি মাহাগো বিদায় দে ইয়ে না আমারে।
ওরে শোনা, ওগো ঠাকুর, এখন আমি কি করবো ঠাকুর?
মাগো যেতে দিন না, আমি যান,
যেও না, আমাকে ছেড়ে যেও না।
যাবো আর আসবো,
বলছি না, যেতে দেব না।
যেতে দিন না।
হাই গো তুমি আমার সাতরা হাজারো আমার চোখের ময়না মনি। ওরে শোনা, তোমার কিছু হলে আমি বাঁচবো না। যেও না, যেও না।
আমার কিছু হবে না, আমি যান। হাই গো এখন যাব ফিরে ইয়ে না গো আসবো মাহাগো বিদায় দে ইয়ে না মারে গো।
তাই সত্যি যাবে বাবা লক্ষিন্দর?
আমি যান, তুমি যেতে দিন না।
বলো, সত্যি যাবে?
হ্যাঁ আমি যান, আমি যাবো।
আমার কথা শুনবে না?
হাই গো তুমি আমার সোনা ইয়ার না গো মাহাগো মাহাগো বিদায় দে ইয়ে না মারে
বুঝতে পেরেছি, এখন আমি সোনামণি না?
আমি যান, যেতে দিন না।
এখন আমাকে বলো সোনামণি, জাদুমণি না? তাই বাবা লক্ষিন্দর, তোমাকে আমি যেতে দিতে পারি, আমার একটি কথা রাখবি?
কি কথা আমি যান?
বেলা পূবে থাকতে যাবে, বেলা ঠিকই থাকতে কিন্তু আমার এই প্রাসাদে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে আমি যান, আমি যাবো আর আসবো।
তোমার সাথে কি জন্টু যাবে?
হ্যাঁ আমি যান।
জন্টুকে ডাকো তো দেখি।
জন্টু, হে জন্টু, মা ডাকছে।
ওই যে দাদা আমি আই পড়ছি।
জন্টু, হ্যাঁ জন্টু,
ও ও মা,
তুই কি আমার বাবা লক্ষিন্দর সাথে সে জলের ঘাটে যাবি?
হ্যাঁ মা আমি তো যামু মাছ মারবা নিকে।
সত্যি?
হ্যাঁ সত্যি,
লক্ষিন্দরকে চোখে চোখে দেখে রাখবি।
আমি ডাকে তোমার কোনো ভরসাই নাই।
কি ভরসা নেই?
ভরসা আছে, আছে, হ্যাঁ আছে।
আছে। ওরে আমার সোনামণি। আচ্ছা জন্টু, আমার বাবা লক্ষিন্দর একটি দিনের ভিতরে হাজারটি ডাক দেয়, তুমি আমাকে একটি মিষ্টি করে ডাক দাও না আজকে।
বলো আমি জান, তাহলে তোমার আমি একটা মজা করে ডাক দেই।
হ্যাঁ হ্যাঁ, মজা করে ডাক দাও।
ম্যাম
এই ছেলে, এ ডাক হলো? এমন কত বিড়ালে ডাকে, সুন্দর করে ডাক দিতে পারো না?
সুন্দর হয় নাই?
না।
ম
এই ছেলেকে নিয়ে কি করি এখন? এটা হলো না, এটা তো এমন করে তো বাছুর গাবিকে ডাকে, তুমি মিষ্টি করে ডাক দাও।
মিষ্টি করে ডাক দেই এটা।
হ্যাঁ ডাক দেও।
আম্মা।
ওরে বাবা, এবার সাডাটা বন্ধ করো। অনেক খুশি হয়েছি, তোমার ভিতরে যে এত মায়া আমি জানি নে। আসো, তোমাকে একটু আদর করে দিই। এনে কেন? এনে এনে। ঠিক আছে বাবা, এবার যাও।
তাহলে মা যাই,
ঠিক আছে, বলো আসি,
মা আসি না।
বেঁচে থাক।
হাই রে শালার মা গো,
এ ছেলে,
থিয়া যাবা মনে হয় না তোমার, থিয়া যাবা মনে হয় না।
হ্যাঁ যাবার মনে না?
না
তুমি যে বড় হয়েছো এখন তো যেতেই হবে।
তাহলে আসি না
ঠিক আছে বাবা।
মা।
হ্যাঁ বলো,
হাই রে শালার ভগবানে কি রে আমার বড় বানাইলো। ছোট থাকতাম তোমার কোলে হারা দিন চইরা থাকতাম।
তুমি বড় হয়েছো, আমি তোমাকে সুন্দর থেকে বিবাহ করাবো। এবার আসো। বাবা লক্ষিন্দর মধ্যে গেল গা, যাও যাও যাও।
তাহলে আসি মা, তাহলে আসি মা, বিদায়।
ওকে ঠাকুর, আমার একমাত্র সন্তান গেল জলে ঘাটে, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো ঠাকুর, বিপদ থেকে রক্ষা করো ঠাকুর।